আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন ১ নম্বর প্রশ্ন শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের ভেতরে যে তেল থাকে তার কি কি টেস্ট করা হয়, কিভাবে করা হয় সেগুলো জানব। তাহলে উত্তর, ট্রান্সফরমার অয়েলের বিভিন্ন ধরনের টেস্ট করা হয়। যেমন এই টেস্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, 100% কমন পাবেন। ১ নম্বর ব্রেকডাউন ভোল্টেজ টেস্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টেস্ট। ২ নম্বর হচ্ছে কালার টেস্ট, ৩ নম্বর ফ্ল্যাশ পয়েন্ট টেস্ট, ৪ নম্বর অ্যাসিড নাম্বার টেস্ট, ৫ নম্বর যে টেস্টটি হচ্ছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ, ডেনসিটি টেস্ট, ৬ নম্বর ভিসকোসিটি টেস্ট, খুবই গুরুত্বপূর্ণ টেস্ট। এরপরে জানব যে স্টার্টার মোটর স্টার্ট দেওয়া ছাড়া আর কি কাজ করে। উত্তর, মোটরকে প্রোটেকশন করে থাকে। ৪ নম্বর প্রশ্ন, মোটর উল্টো ঘুরলে কি করতে হবে? উত্তর, পাশাপাশি দুইটি ফেজ পরিবর্তন করতে হবে, ইয়েলো অথবা ব্লু। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা জানব ৫ নম্বর, এখানে যে প্রশ্নগুলো বলতেছি খুবই গুরুত্বপূর্ণ, সো কেয়ারফুলিভাবে পড়ে যাবেন। ট্রান্সফরমার অয়েলের বাণিজ্যিক নাম কি? উত্তর, পাইরানল, এটা হচ্ছে বাণিজ্যিক নাম। ৬ নম্বর প্রশ্ন, বিদার কি? উত্তর, ট্রান্সফরমারের শুষ্ক বাতাস প্রবেশের জন্য ব্যবহার করা হয়। এরপরে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, সুতরাং আপনারা সবাই কেয়ারফুলি শুনবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সিলিকা জেল কেন ব্যবহার করা হয়? উত্তর, বাতাস থেকে জলীয় বাষ্প দূরকরণের জন্য ব্যবহার করা হয়।
এরপরে 8 নম্বর প্রশ্ন, ইনসুলেশনের রেজিস্ট্যান্স এর মান সর্বনিম্ন কত ওহম হওয়া উচিত? 50 mega ohm. এরপরে 9 নম্বর, তারের ইনসুলেশন গ্রেড কিসের ওপর নির্ভরশীল? উত্তর, ভোল্টেজ এর উপর নির্ভরশীল। 10 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ট্রান্সফরমার তেলের ব্রেকডাউন ভোল্টেজ টেস্টের রেজাল্ট কত কেভি হলে বুঝব যে তেলের ইনসুলেশন বা গুণাগুণ ভালো অবস্থায় আছে? এর উত্তর হলো 50 কেভি এর উপরে হলে বুঝব যে তেলটি ভালো আছে। সুতরাং এরকম প্রশ্ন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।